অর্থাৎ মুহসিন বান্দা যারা, নেক আমল সম্পাদনকারী যারা, ওই সমস্ত মানুষদের জন্য আল্লাহর রহমত এটা নির্ধারিত। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, বোঝার জন্য বলতেছি, মসজিদের মধ্যে ফিল্টারের পানির ব্যবস্থাপনা আছে, সমস্ত মুসল্লিদের জন্য মুক্ত। এখানে শুধু ইমামের জন্য না, মুয়াজ্জিনের জন্য না, মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, কমিটির ব্যক্তিবর্গদের জন্য না, আর সমস্ত মুসল্লিদের জন্য মুক্ত রাখা আছে। ওইটাকে আপনার হাত দিয়া সুইচের মধ্যে টিপ দিতে হবে, গ্লাস নিতে ধরতে হবে, গ্লাসের মধ্যে পানি পড়বে, এরপরে আপনি পান করতে পারবেন। এখন মালিক হয়েছেন, আছে মসজিদে, ওখান থেকে অটো আপনার হাতে আসবে না, আনতে হবে নিজে। কথা বলুন। আল্লাহ বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। নিশ্চয় আল্লাহ পাকের রহমত তার মুহসিন বান্দাদের জন্য নির্ধারিত, মুহসিন বান্দাদের খুব নিকটে। এখন এইটারে আপনার আনতে হবে, পাইতে হলে কি করতে হবে? আল্লাহর রহমত আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, আপনারা চাচ্ছেন রহমত দিতে। আমার ভাইরা, আমি আপনাদের কাছে একটু প্রশ্ন করে জানতে চাই, বলুন, আমার আল্লাহ যদি আমাকে 1.5 কোটি রহমত দেয়, তাইলে আল্লাহর রহমতের গোডাউন শূন্য হয়ে যাবে। আজকে মাহফিলে যারা বসা আছে, এই মুহূর্তে আসমান থেকে আমাদের উপরে অনবরত আল্লাহর রহমত পড়তেছে, সাকিনা নাজিল হচ্ছে, এতে কি আল্লাহর রহমতের গোডাউন শূন্য হয়ে যাচ্ছে নাকি? এই মুহূর্তে বিশ্বের ভিতরে অসংখ্য জায়গায় কোরআনের আলোচনা চলতেছে, যেই জায়গাগুলোতে কোরআনের আলোচনা হচ্ছে সব জায়গাগুলোতে আল্লাহর রহমত অনবরত ঝরতেছে। এতে কি আল্লাহর রহমত কমে যাচ্ছে নাকি বলেন? ঘাটতি হবে নাকি বলেন? ঘাটতিও হবে না, কমবেও না। এখন আসেন আল্লাহর রহমত তো মুহসিন বান্দাদের জন্য আল্লাহ নির্ধারণ করে রাখছেন। পাইবেন কেমনে? রহমত পাবেন কেমনে? রহমতের মালিক কেমনে হবেন? জানা প্রয়োজন আছে কিনা বলেন? আমার নবীজি 1500 বছর আগে আপনি রহমত পাবেন কিভাবে, কোন পন্থায় কাজ করলে আল্লাহর রহমত আপনি লাভ করতে পারবেন, সেই তথ্য নবীজি আমার দিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। নবী আমার বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সুবহানাল্লাহ। নবী আমার বলেছেন, আমার যে উম্মত আমার উপরে একবার মাত্র দরুদ শরীফ পাঠ করবে, সবাই বলেন নাই? এই আওয়াজটা মাঝখানে যে হচ্ছে এটা বন্ধ করেন। যদি আপনার কোনো কথা থাকে, যার সাথে কথা তাকে নিয়ে প্রয়োজনে উঠে যান, ময়দানে বসে কথা বলবেন না। আল্লাহর হস্তে আমি ক্ষমা চাচ্ছি। এটা কোরআনের মজলিস। যারা রাস্তায় বসা, দয়া করে যুবক ভাইয়েরা ময়দানের মধ্যে বসেন, শীত কম লাগবে। বেহেশতের প্যান্ডেলের মধ্যে বসলে আপনার গুনাহ মাফ হবে, অপরন্ত আপনি নিয়ামতের মালিক হবেন, রহমতের মালিক হবেন। আমি আগেই বলেছি, এই মাহফিল কর্তৃপক্ষ যুবক ভাইদের উৎসাহ উদ্দীপনা, তাদের প্রেরণা আমাকে মুগ্ধ করেছে। আপনাদের এই ভালোবাসা আমি চাই না আমার হৃদয় থেকে দূরে সরিয়ে দিতে। সবচেয়ে বেশি অভিভূত করেছেন একটা আমল আমাকে লঞ্চ ঘাটে আমাকে রিসিভ করতে গিয়ে আমার এক কলিজার টুকরা যুবক আমাকে বলেছে, হুজুর আমার মুখের দাড়ি আপনার আগের যে মাহফিল আমাদের এলাকায় করেছিলেন সেই মাহফিলের পরে নিয়ত করে রেখেছি, আমি তাকে আমার বুকের সাথে জড়াই ধরেছি। কিয়ামতের দিন আল্লাহর আদালতে যখন আমি বিচারের জন্য হাজির হব, আল্লাহর আদালতে দাঁড়ায় আল্লাহ যখন আমার নেকির হিসাব চাইবে, আমি জীবনে গুনাহ করেছি অফুরন্ত, গুনাহগুলো যখন আল্লাহর সামনে পেশ হয়ে যাবে, আল্লাহ যখন আমাকে আসামি সাব্যস্ত করে জাহান্নামের সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, আমি এই কথাগুলো আল্লাহর আদালতে অন্তত দাঁড় করব। আল্লাহ, আমি অধম জীবনে আপনার পক্ষ থেকে সামান্য রহমতের মালিক হয়ে আপনার জমিনে কোরআনের খেদমত করতে গিয়ে কতিপয় ভাইদেরকে দাঁড়িয়ে রাখার গুরুত্ব বুঝাইছিলাম। কতিপয় যুবকরা দাঁড়িয়ে রেখেছে, আল্লাহ তাদের ওসিলায় আমি গুনাহগার অধমকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহর মেহেরবানি, সারা দেশে আল্লাহ কথা বলান, যেখানেই যাই চেষ্টা করি কিছু আমলি নসিহত অন্তত দুই একটা মানুষের উপকারে আসে, একটা দুইটা আমল করে মানুষ যাতে আল্লাহমুখী হয়, এজন্য আমাদের দুই একটা নসিহত মাহফিলে আমরা করতে চেষ্টা করি। আমি আপনাদেরকে বলবো, আপনারা আমার সাথে এক দেড় ঘন্টা থাকার স্বীকৃতি তো আগে দিয়েছেন, থাকবেন তো? আমাকে বিদায় করে যাবেন না তো? আমাকে বিদায় দিয়ে যাবেন আপনারা? ইনশাআল্লাহ যাবেন, ইনশাআল্লাহ যাবেন না নাকি? না ইনশাআল্লাহ যাবেন। থাকবেন কে একটু হাত দেখুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে।
রিসালাত। আমাদেরকে কবরে প্রশ্ন করা হবে কি, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। আগে মন থেকে আপনি চরমোনাই, আলহামদুলিল্লাহ। আপনি সারসিনা, আলহামদুলিল্লাহ। ফুরফুরা, আলহামদুলিল্লাহ। জনপুর, আলহামদুলিল্লাহ। অন্তর থেকে একে হিংসা, বিদ্বেষ, রিয়া, ভেদাভেদ এটা সম্পূর্ণ বাদ দিয়া ধুইয়া মুইসা নিজে একজন মুসলমান পরিচয়, এটা আমি একজন মুসলমান, এই পরিচয় নিয়ে আরেকজন মুসলমানকে আপনার ভাই আল মুসলিম আখুল মুসলিম সূত্রে দেখা, চরমোনাইয়ের টুপি মাথায় না সারসিনার টুপি মাথায়, এইটার দিকে না তাকাইয়া আল মুসলিম আখুল মুসলিম চিন্তায় ওই ভাইকেও দেখে ময়দানে বসেন। শেষ পর্যন্ত কথা শুনলে আশা করি আপনার দিলের ভিতরে একটা দুইটা কথাই যদি আল্লাহ হেদায়েত দেয়, নাজাতের জন্য যথেষ্ট হতে পারে। আমার আল্লাহ পারে কিনা বলেন, বলেন পারে কিনা? আমি যদি অন্য কোন মুসলমানকে টেরা চোখে দেখি, তাহলে আমার ইবাদত কবুল হবে না? ওই ব্যক্তি আল্লাহকে ডাকে, আমিও আল্লাহকে ডাকি, বলার ধরন ভিন্ন হতে পারে। যারা ইংরেজিতে আল্লাহকে ডাকে, তাদের ভাষা, তাদের দরখাস্তগুলো, প্রেয়ারগুলো ইংরেজি ভাষায় হয়। আল্লাহ ইংরেজি ভাষা তো বোঝে না, কোরআন তো আরবিতে নাজিল হয়েছে, তার ইংরেজি বুঝবে কেন? কোরআন তো আরবিতে নাজিল হয়েছে, ফার্সি তো আল্লাহ বুঝে না, উর্দু তো আল্লাহ বুঝে না, আর হিন্দি তো যেন বুঝেই না, বুঝেন? তাহলে সব ভাষাই আল্লাহ যদি বুঝেন, তাহলে আপনি কি কেমনে নিশ্চিত হলেন যে আপনি যেটা করতেছেন এইটাই ঠিক, বাকিরা সব গাইরে ঠিক, ওরা বিভ্রান্তিতে আছে? এই ভেদাভেদ, এই বিভ্রান্তি ভুলে গিয়া এক সূত্রে ইমানটাকে এক জায়গায় করে মাহফিলের শেষ পর্যন্ত বসতে রাজি আছেন? সবাই রাজি আছেন? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। দিলটা নরম করে দেন যে যতক্ষণ থাকবো আমলের নিয়তে কথা শুনবো। রাজি আছেন? আমলের নিয়তটা করেন যে আমি আমল করবো, কথা যা আসবে কথাগুলো আমি যেন আমল করতে পারি, আল্লাহ যেন আমাদের পিছনে তৌফিক দান করেন। এ ভাই, নবীজিকে আল্লাহ বেশি ভালোবাসেন কিনা বলেন? আপনি একজন মেয়ের ভালোবাসায় পইরা দুনিয়ার সবকিছু যদি হারাইতে পারেন, বাপ মা ভাই বোন সবারে সাইডা দিয়ে একটা মাইয়ারে নিয়ে রাখতে পালায় যায়, বাপের চিন্তা করে না, মায়ের চিন্তা করে না, সম্পত্তির চিন্তা করে না, ভাই বোনদের চিন্তা করে না, আছে না বলেন?
এই চিন্তাটা, এই প্রেম, এই ভালোবাসা যদি আপনি একজন ইমানদার হিসেবে আমার নবীজির প্রতি লাগাই দেন, যদি আপনি এশার নামাজের পরে আমার নবীজির মহব্বতে ওযু অবস্থায় আমার নবীজির মহব্বতে দরুদ শরীফ পড়ার জন্য বসে যান, খেয়াল করবেন এইভাবে, মদিনা শরীফ শুধুই কানে শুনি, আজ পর্যন্ত মদিনা শরীফ আমি দেখতে পারি নাই, মদিনা শরীফে আমি যেতে পারি নাই। মদিনা শরীফে আমার নবীজি হায়াতুন নবী, জিন্দা নবী, মসজিদ নববীতে হুজুর তার রওজা শরীফের মধ্যে বিশ্রাম ফরমাচ্ছেন। সবুজ গম্বুজের নিচে আমার নবীজি ইয়ামানি চাদর পরে বিশ্রাম নিচ্ছেন। আমার সেই নবীজি মসজিদে নববীতে আমার যেতে মন চায়। আল্লাহ আপনি আমাকে বারবার আপনার প্রিয় হাবিবের নুরানি কদম মোবারকে হাজিরা দেওয়ার জন্য কবুল করে নেন। যদি মালিক কবুল না হয়, যদি নসিবে লেখা না থাকে, আপনার অসংখ্য প্রিয় বান্দারা, নবী প্রেমিকরা নবীজির সাথে প্রেম আর ভালোবাসার লাইন জুড়ে দেওয়ার কারণে, দরুদ শরীফের আমলের কারণে ঘরের মধ্যে ঘুমায় ঘুমায় আমার নবীজির নুরানি জিয়ারত লাভ করেছে। আল্লাহ ও দয়াময় মালিক আল্লাহ, আপনার হাবিবের নুরানি জিয়ারত যারা লাভ করেছে, আপনি ওই মানুষগুলোর মধ্যে আমার মতো অধম পাপী বান্দারেও কবুল করে জীবনে একবার হলেও নবীর জিয়ারত নসিব করিয়ে। এই খেয়াল নিয়ে আপনি মোরাকাবায় বৈশাখ দরুদ শরীফ পড়তে শুরু করে দেন। এ ভাইরা, খুব বেশি দিন লাগবে না, মদিনার নবীজি মদিনা শরীফ থেকে আপনার সঙ্গে এসে খুব বেশি দিন লাগবে না, তাকদীর খুলে যাবে। আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য ভ্রষ্টে উপনীত হয়ে যাবেন।
কথা যেহেতু এসে গেছে, একটা ঘটনা বলি। এ মুহাম্মদ বিন সাইদ বিন মুতাররিফ রহমাতুল্লাহি আলাইহি, আশ-শাবানী থানবী রহমাতুল্লাহি আলাইহি, তার একটা ওজিফার কিতাব জাদুস সাইদ নামে ওজিফার কিতাবের মধ্যে লেখেন, মুহাম্মদ বিন সাইদ বিন মুতাররিফ রহমাতুল্লাহি আলাইহি একটা অভ্যাস ছিল, তিনি প্রত্যেক রাতে নবীজির মহব্বতে 1000 বার দরুদ শরীফ পাঠ করতেন। কয়বার? আপনি আমি কয়বার পড়ি? কিন্তু কেমন রাসূল 1000 বার নবীজির মহব্বতে প্রত্যেক দিন দরুদ শরীফ পড়ে। আমল করার কারণে এই আমলে তার প্রতি, আমলের প্রতি তার এমন প্রেম আর ভালোবাসা পয়দা হয়েছে, কোন রাতে যদি আমলটা বর্জন করে সেদিন তার ঘুম আসে না। বলেন, শারীরিক ক্লান্তির কারণে আজ আমল করতে পারবেন না এমনটা তার মনে হয়, সেদিন রাত্রে তার আর চোখে ঘুম আসে না। এ আমল করে দীর্ঘ বছর পর্যন্ত একটানা তিনি আমল করে যাচ্ছেন। আজকে বহু বছর পরে সারাদিন ক্লান্ত ছিল রাষ্ট্রীয় কাজে, ঘরে আসছেন, ঘরে আসার পরে আন্দাজ করতেছেন যে শরীরটা খুব ক্লান্ত, অসুস্থ মনে হচ্ছে। এশার নামাজ কোন রকম পড়েছে, নামাজ পড়া নিয়মিত দরুদ শরীফের জন্য বসতেন, কিন্তু আজ দরুদ শরীফ যে পড়বেন শরীরের ক্লান্তির কারণে মনে মনে চিন্তা করেন, আজ আমি আর ওজিফা পড়ব না, বিশ্রাম নেই, ঘুমায় যাই, শরীর ভালো লাগলে রাতে একটা সময় উঠে আমি দরুদ শরীফের ওজিফা আদায় করে নিব। কিন্তু বিশ্রাম নেওয়ার জন্য বিছানায় আল্লাহর নবীর আশিক উম্মত মুহাম্মদ বিন সাইদ বিন মুতাররিফ রহমাতুল্লাহি আলাইহি বিছানায় পিঠ লাগাইছেন। মনে মনে চিন্তা করতেছেন, হায় হায়, আমি বহু বছর পর্যন্ত এই আমলটা তরক করি নাই, বর্জন করি নাই, এখন যদি আমি ঘুমাই যাই, রাতে যদি আর উঠতে না পারি, তাহলে আজকের দিনে আমার আমলটা আমার থেকে ছুটে গেল।
কাজী অসুস্থ শরীর নিয়ে আবার তিনি উঠলেন, উঠা তিনি অজু করলেন। অজু করে পুত পবিত্র অবস্থায় তিনি অজু করে বসে পড়লেন। এ ভাইরা, বলতে পারেন হুজুর দরুদ শরীফ পড়ার জন্য কেন আবার দরুদ শরীফ পড়ার জন্য অজু করতে হবে? ভাইয়েরা আমার, তাফসীর রুহুল বায়ানের মধ্যে আসে, ওয়ামিন আদাবিল মুসাল্লি আইয়ুসাল্লি আলা তাহারা। দরুদ শরীফ পাঠকারীর জন্য আদব হলো দরুদ পাঠ করার আগে ওযু করে নিবে। ভক্তি শ্রদ্ধার সাথে দরুদ শরীফ যদি কেউ ওযু অবস্থায় পবিত্র অবস্থায় পাঠ করতে থাকে, আমার নবীজির নুরানি জিয়ারত তার নসিব হয়ে যাবে। রে মুমিন ভাইরা, মুহাম্মদ বিন সাঈদ বিন মুতাররিফ রহমাতুল্লাহি আলাইহি মনে মনে চিন্তা করতেছেন, না আমি ঘুমায় থাকবো না, যদি না উঠতে পারি তার চেয়ে দরুদ শরীফের ওয়াজিব আদায় করে নেই। দরুদ শরীফ পড়ছে, ওইরা এবার মনের প্রশান্তি নিয়ে বিছানায় গিয়া ঘুমায় গেছে। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, আমার যে উম্মত আমার উপরে 1000 বার প্রত্যহ দরুদ শরীফ পড়বে, আমার আল্লাহ তাকে জীবন্ত অবস্থায় মৃত্যুর আগে জান্নাতের সুসংবাদ তার কানে শোনায় দিবে, অথবা তাকে আমার আল্লাহ জান্নাতে থাকার সেই নির্ধারিত জায়গাটা দেখাই দিবে। সুবহানাল্লাহ বলেন। রে মুমিন ভাইরা, মুহাম্মদ বিন সাঈদ বিন মুতাররিফ রাহমাতুল্লাহি আলাইহি মনে মনে চিন্তা করলেন, আমি দরুদ শরীফ পড়ে শুইব। দরুদ শরীফ পড়ে তিনি প্রশান্ত মন নিয়ে কেবলমাত্র ঘুমায় গেছেন, চোখেও তন্দ্রা আসছে। অমনি তিনি আন্দাজ করতেছেন তার অন্ধকার ঘরটা পুরা আলোকিত হয়ে গেছে। এ ভাইরা, আপনারা রাত্রে ঘরের মধ্যে যখন বিশ্রাম নেন, ঘুমাতে যান, ঘরের সুইচ বন্ধ করে দেন, বাতি বন্ধ করে দেন, বাতি জ্বালায় ঘুমান, বাতি বন্ধ করে দেন। আপনি বাতি বন্ধ করে দিয়েছেন, রুমের ভিতরে আপনার রুমে ঢোকার মতো কারো কোনো সুযোগ নাই, সব দরজাগুলো বন্ধ। হঠাৎ করে যদি আপনার ঘুমের ভিতরে অনিদ্রা ভাব আসছে, ঘুম ভেঙে গেছে, আপনি যদি দেখেন আকস্মিকভাবে একটা আলো আপনার রুমের মধ্যে পড়তেছে, দূর থেকে লাইটের আলো হোক অথবা রুমটা আলোকিত হয়ে গেছে, আপনি চমকে উঠবেন কিনা বলেন? মুহাম্মদ বিন সাঈদ বিন মুতাররিফ হঠাৎ লক্ষ্য করলেন কিসের যেন একটা আলোয় তার রুমটা পুরো আলোকিত হয়ে গেছে।
তিনি চোখ খুললেন, চোখ খুললা দেখে তার পুরো রুমটা আলোকিত হয়ে আছে। তিনি বাটনের দিকে তাকাইলেন, সুইচের দিকে তাকাই দেখলেন সুইচ তো বন্ধ করা। সুবহানাল্লাহ বলেন। বাতি বন্ধ, আলো ঠিকই জ্বলছে। এখন আলো কোন দিক থেকে আসে এটা তো বোঝা যায়, আলোটা কোন দিক থেকে আসতেছে এটা তো বোঝা যায়। আলোর গতি লক্ষ্য করে পিছনের দিকে এরকম তাকাই দেখে আকাশের সূর্যের চেয়ে উজ্জ্বল চেহারা বিশিষ্ট একজন মহামানব তার পিছনে দাঁড়ানো। নবীজির কলিজার টুকরা সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা রাআইতু শাইআন আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাআন্না আশ-শামসা তাজরি ফি ওয়াজহিহি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কসম, আমি পৃথিবীতে আল্লাহর জমিনে আমার নবীজির চেয়ে সুন্দর আর কোনো কিছু দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। নবীজির চেহারার মধ্যে আকাশের সূর্যের মতো ঝলক লেগেছে। সুবহানাল্লাহ বলেন। হযরত জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি একদিন চাঁদনি রাতে আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার আমার নবীজির চেহারার দিকে তাকাই। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা নবীজিকে নিয়ে কি চিন্তা করতেন? যে নবীজি সুন্দর না আকাশের পূর্ণিমার চাঁদ সুন্দর, এটা কম্পেয়ার করতে হবে। সুবহানাল্লাহ বলেন। জাবের বিন সামুরা বলেন, ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, তখন নবীজির কাঁধে একটা লাল চাদর ছিল। সুবহানাল্লাহ বলেন। ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, কাঁধে একটা লাল চাদর ছিল, আর এই লাল চাদরটা আমার নবীজির কাঁধের উপরে ঝুলানো ছিল। জাবের বিন সামুরা বলেন, ফাইযা আহসানু ইনদি মিনাল কমর, আমার দৃষ্টিতে আকাশের চাঁদের চেয়েও নবীর চেহারা সুন্দর মনে হয়েছে। সুবহানাল্লাহ। সেই চেহারা সুন্দর ওয়ালা নবীজি পিছনে দাঁড়ায় আছেন, চেহারার নূরের ঝলকানিতে অন্ধকার রুম আলোকিত হয়ে গেছে। আরো জোরে বলেন। চেহারা দেখা বুঝতে বাকি নেই, চেহারা দেখাই বুঝে ফেলেছে আমার জীবনের সাধনা আজ আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে। আমি জীবন ভর আমার নবীজির মহব্বতে দরুদ শরীফ পড়েছি, সেই সাধনা আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে। বুঝতে আর বাকি নাই এ মুমিন ভাইরা, বুঝতে বাকি নাই, বুঝতে বাকি নাই। তবুও বুঝেও না বোঝার ভান ধরে তিনি তার শোয়ার থেকে তিনি দাঁড়ায় গেলেন। দাঁড়ায় গিয়ে জড়সড় হয়ে তিনি দাঁড়ায় বলতেছেন, আপনি কে, আপনার পরিচয়টা একটু বলেন। এই কথা বলার পরে আমার মায়ার নবী তার দিকে তাকায় বললেন, আমার চিনো নাই, আমি তোমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, মুহাম্মদ বিন সাঈদ বিন মুতাররিফ রাহমাতুল্লাহি আলাইহি বুঝাও না বোঝার ভান ধরলেন। এরপরে নবীজি যখন নিজের পরিচয় উত্থাপন করলেন, তিনি নিজে হাতগুলো আমার নবীজির নুরানি কদম মোবারকে বারবার মুছে করে করে নিজের মুখমণ্ডলে লাগাচ্ছেন। নবীজি বললেন, রে মুহাম্মদ বিন সাঈদ বিন মুতাররিফ, তুমি একটু দাঁড়াও, আমি মদিনা শরীফ থেকে আসছি, আজকে তোমার ঠোঁটের মধ্যে একটা চুমু দিয়ে যাব। এ মুমিন ভাইয়েরা, রুকুন্দি গ্রামবাসী আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মুহাম্মদ বিন সাঈদ বিন মুতাররিফ রহমাতুল্লাহি আলাইহি আমার প্রিয় নবীজি হাত ধরে দাঁড় করলেন। হাত ধরে দাঁড় করিয়া আমার নবীজি বলতেছেন, রে মুহাম্মদ বিন সাঈদ বিন মুতাররিফ, আমি মদিনা শরীফ থেকে আসছি, আজ তোমার ঠোঁটের মধ্যে একটা চুমু দিয়ে যাব। মুমিন ভাইয়েরা রে, মুহাম্মদ বিন সাঈদ বিন মুতাররিফ রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও মায়ার নবীজি, আপনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী, আপনার সম্মান এত বেশি, আপনার মতো মহাসম্মানী নবী আমাকে চুমু দিবেন, তাও আবার ঠোঁটের উপরে, এটা হয় না। আমার ভাইয়েরা, নবীজির শান কত, নবীজির মান কত বোঝেন ভালো করে। নবীজি বলেন, ইয়া আবা বাকরিন ওয়াল্লাযী বাআসানি বিল হাক্কি লাম ইয়ালামনি গায়রা রাব্বি।
সুবহানাল্লাহ বলেন। নবী আমার বলেন, রে আবু বকর, ওই আল্লাহর কসম যে আল্লাহর কুদরতি হাতে আমার প্রাণ, আল্লাহর কসম খেয়ে বলি, তোমার নবী অর্থাৎ আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাকিকাতান মর্যাদা তোমার রব আল্লাহ ভিন্ন কেউ জানে না। কেমন নবী আমাদের, কেমন মর্যাদা, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। নবী বলতেছেন, সুবহানাল্লাহ বলেন। সেই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? ওই নবী বলতেছেন, রে মুহাম্মদ বিন সাঈদ বিন নবী গো, আপনি আমার ঠোঁটে চুমু দিবেন, কোনো আমল আমার নাই, এমন কোন ভালো কাজ তো আমি করেছি বলে মনে পড়ে না। আপনি হলেন উম্মতের নবী, তাও আপনি ইমামুল মুরসালিন, সমস্ত পর্যন্ত একটা রাত্র 1000 বার দরুদের আমল বর্জন করলি না।